আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি যাচ্ছি মালয়েশিয়ার একটা সিনেমা হলে। অনেকদিন ইচ্ছে ছিল মালয়েশিয়ার সিনেমা হল দেখতে কেমন, আজকে সবকিছু দেখাবো এই ভিডিওতে। এখন আমি চলে আসলাম সানওয়ে ভেলোসিটি। দেখুন বন্ধুরা, এটা হলো সানওয়ে ভেলোসিটির ভিতরের ভিউটা। মলটা অনেক বড় আর খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে। এখন চলুন সিনেমা হলের দিকে যাওয়া যাক। দেখুন বন্ধুরা, এটাই হলো সানওয়ে ভেলোসিটির সিনেমা হল। দেখতে বোঝা যায় কতটা সুন্দর আর কতটা মডার্ন। চলুন ভিতরে ঢুকা যাক। বন্ধুরা, এখানে টিকিট কাটাটা খুবই সহজ। অনলাইনেও টিকিট কাটা যায়, আবার কাউন্টার থেকেও নেওয়া যায়। সবকিছু খুব ফাস্ট আর ঝামেলামুক্ত। ওয়াও, ভিতরে ঢুকতেই মন ভালো হয়ে যায়। পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর লাইটিং আর বসার জায়গাটাও অনেক আরামদায়ক। এই দেখুন হলের ভিতরটা, সিটগুলো অনেক কমফোর্টেবল আর স্ক্রিন বিশাল, সাউন্ড সিস্টেম একদম টপ লেভেল। আমরা যে সিনেমাটা দেখার জন্য আসলাম সেটা হলো অ্যাভাটার থ্রি। আর সত্যি বলতে সিনেমাটা অনেক অনেক ভালো লেগেছে। শুরু থেকেই এমনভাবে টেনে রেখেছে, চোখ সরানোর সুযোগই দেয় নাই। সিনেমা হলের বড় স্ক্রিনে অ্যাভাটার থ্রি দেখার অনুভূতিটা একদম আলাদা। বিশাল স্ক্রিন, চারপাশে ঘিরে রাখা সাউন্ড সিস্টেম আর সব মিলে মনে হচ্ছিল আমি যেন সিনেমার ভিতরে ঢুকে গেছি। বিশেষ করে পানির নিচের দৃশ্যগুলা ভিজুয়াল কোয়ালিটি অসাধারণ। অ্যাভাটার থ্রির গল্প আগের পর্বগুলোর ধারাবাহিকতা ধরে রেখেছেন, কিন্তু একসাথে নতুন কিছু যোগ করেছে। ইমোশন, অ্যাকশন আর পারিবারিক বন্ধনের বিষয়গুলো খুবই সুন্দরভাবে দেখিয়েছেন। কিছু দৃশ্য সত্যি মনটা ছুঁয়ে গেছে। এই সিনেমার সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হলো এর গ্রাফিক্স আর ভিজুয়াল ইফেক্ট। সাউন্ড ডিজাইনটাও আলাদা করে বলার মতো। ব্যাকগ্রাউন্ড মিউজিক আর ইফেক্টগুলো গল্পের সাথে এত সুন্দরভাবে মিলে গেছে যে প্রতিটা মুহূর্তেই আরও বেশি রোমাঞ্চকর হয়ে উঠেছে। সব মিলে বলতে গেলে অ্যাভাটার থ্রি আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে। যারা অ্যাভাটার সিরিজ পছন্দ করেন তাদের জন্য সিনেমাটা অবশ্যই দেখা উচিত। আর বড় স্ক্রিনে না দেখলে আসল মজাটাই মিস হয়ে যাবে আপনাদের। শেষে শুধু একটাই কথাই বলবো, অ্যাভাটার থ্রি দেখে সিনেমা হল থেকে বের হওয়ার পর মাথায় অনেক দৃশ্য ঘুরতেছিল। এমন সিনেমা তো বারবার দেখতে ইচ্ছে করে। সত্যি বলতে বন্ধুরা, মালয়েশিয়ার সিনেমা হলের অভিজ্ঞতা আলাদা। পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর পরিবেশ আর সব মিলে খুবই ভালো লেগেছে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ। সানওয়ে ভেলোসিটির সিনেমা হল কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন নতুন ব্লগ পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।
हमारे पुरखों की शक्ति यहाँ है।
निकाल दो अपने दिल से ये नफरत का जहर।
अगर तुमसे कुछ हो सकता है तो वो तुम्हें करना होगा।
हमारे बच्चे। नहीं नहीं नहीं, स्पाइडर। हम दूसरा रास्ता जरूर ढूंढेंगे।
तेरी देवी को यहाँ कोई नहीं पूजेगा।